বন্ধুরা, পুরুষদের জন্য নতুন আতঙ্ক, চালু হলো নতুন আইন। যদি পুরুষরা এই আইনের সম্বন্ধে না জানেন তাহলে কোনো সমস্যায় পড়লে 10 বছর জেল কিংবা জরিমানা হতে পারে। তো পুরুষদের জন্য কোন আইন চালু করা হয়েছে, এই নিয়ে কি বলা হয়েছে দেখে নেব এক এক করে এই প্রতিবেদনের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে বলেছে BNS section 69, অর্থাৎ ভারতীয় পুরুষদের নয়া আতঙ্কের ধারা 69। তো বন্ধুরা, 69 ধারাটা কি এবং পুরুষদের জন্য এই আতঙ্কের ধারাটা কেন বলা হয়েছে, সমস্ত কিছুই বিস্তারিত দেখে নেব এই প্রতিবেদনের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, এই প্রতিবেদনে কি বলা হয়েছে 69 নম্বর ধারায়। দেখুন, এখানে বলা হয়েছে প্রেমের সম্পর্ক ভেঙে গেলেও এতদিন শুধুমাত্র কারো হৃদয় ভাঙত, কিন্তু এখন যদি কোনো পুরুষ কোনো মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দেওয়ার পর তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে, তাহলে তার জেরে জেল হতে পারে। ভারতের নতুন ফৌজদারি আইনে এমনই একটি বিধান রয়েছে। উপনিবেশিক যুগের ভারতীয় দণ্ডবিধির বদলে চলতি মাসে প্রথম দিন থেকে চালু হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা। তারপরে বলছে 69 নম্বর ধারায় বিয়ের প্রতিশ্রুতি দেওয়ায় সম্পর্ক ভেঙে দিলে শাস্তির বিধান দেওয়া হয়েছে। এই ধারাটি নিয়ে অনেকের মনে শঙ্কা তৈরি হয়েছে। এই আইনের অপব্যবহারও হতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছে বিরোধীরাও। এই ধারায় ঠিক কী বলা হয়েছে, কেন ভারতীয় ন্যায় সংহিতার 69 নম্বর ধারায় নিয়ে বিতর্ক হচ্ছে, আসুন জেনে নেওয়া যাক এই প্রতিবেদনের মাধ্যমে। তো বন্ধুরা, এই নিয়ে আর কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতার ধারা 69। এই ধারাটি রয়েছে ভারতীয় ন্যায় সংহিতার পঞ্চম অধ্যায়ে। এই অধ্যায়ে মহিলা ও শিশুর বিরুদ্ধে অপরাধ এবং বিভিন্ন দিক ও সেগুলি শাস্তির কথা বলা আছে। 69 নম্বর ধারায় বলা হয়েছে কোনো ব্যক্তি যদি প্রতারণামূলক উপায় বা পূরণ করার কোনো অভিপ্রায় ছাড়াই বিয়ের করার প্রতিশ্রুতি দিয়ে কোনো মহিলার সঙ্গে যৌন মিলনে লিপ্ত হয়, সেক্ষেত্রে এই ধরনের যৌন মিলনকে ধর্ষণ বলা যাবে না, তবে ওই পুরুষকে কারাদণ্ড দেওয়া হবে। আরও বলা হয়েছে এই অপরাধে কোনো ব্যক্তির 10 বছর পর্যন্ত জেল হতে পারে, সঙ্গে দিতে হতে পারে জরিমানাও। বিধানটির ব্যাখ্যা বলা হয়েছে প্রতারণামূলক উপায়ে এর মধ্যে রয়েছে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি, পদোন্নতির মিথ্যা প্রলোভন বা প্রতিশ্রুতির বা পরিচয়পত্র গোপন রেখে বিয়ে করা। তারপরে এ নিয়ে আর কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হচ্ছে নির্দিষ্ট বিধান ছিল না। এর আগে ভারতীয় দণ্ডবিধি প্রতারণামূলক উপায়ে যৌন মিলনের সঙ্গে শাস্তির কোনো নির্দিষ্ট বিধান ছিল না। ভারতীয় দণ্ডবিধির 90 নম্বর ধারায় ভুল তথ্য দিয়ে যৌন মিলনের সম্মতি গ্রহণকে অবৈধ বলা হতো। এই ধরনের অপরাধের ক্ষেত্রে এই আইনের সঙ্গে অভিযুক্তর বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 375 নম্বর ধারা যোগ করা হতো। এই ধারাটি ছিল ধর্ষণের।
এই নিয়ে আর কি বলা হয়েছে? কেন ধারা 69 বিতর্কিত? সমালোচকদের মতে এ আইনে অপব্যবহার হতে পারে। সম্মতিপূর্ণ যৌন সম্পর্কের পরও কোনো পুরুষ অপরাধী হিসাবে চিহ্নিত করা হতে পারে যদি তার সম্পর্কে অবনীত হয় এবং শেষ পর্যন্ত বিয়ে না হয়, তাহলে কোনো মহিলা তার পুরুষ সঙ্গীর বিরুদ্ধে এ আইনের ধারায় মামলা করতে পারে। কাজেই শুধুমাত্র কোনো মহিলার মুখের কথাই এবং পুলিশের প্রাথমিক তদন্তের পরে গ্রেপ্তার করা কোনো পুরুষকে। সালগাঁওকার কলেজে অফ লয়ের সহকারী অধ্যাপক ডক্টর সন্ধ্যারাম লিখেছেন, এই ধারার মধ্যে দিয়ে এমন একটি আখ্যান তুলে ধরা হয়েছে যে শুধুমাত্র মহিলাদের সুরক্ষার প্রয়োজন, যা তার মতে মহিলার বিদ্বেষী। শুধু তাই নয়, মহিলাদের সতীত্বকে আইনগতভাবে একটি গুণ হিসাবে তুলে ধরা হয়েছে। প্রতারণামূলক উপায়ে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে ভারতীয় ন্যায় সংহিতায়, সেই বিষয়ে আপত্তি জানিয়েছেন তিনি। তার যুক্তি, এই আইনে ধরে নেওয়া হয়েছে চাকরি বা পদোন্নতির বিনিময়ে যৌনতার সম্মতি দেন মহিলারা। বিরোধীদের দাবি, পরিচয় গোপন করে বিয়ে করার জন্য শাস্তি দেওয়া এই আইনের আসলে লাভ জেহাদি এর আখ্যান প্রতিষ্ঠা করার জন্যই তৈরি করা হয়েছে। আইনি সমস্যা, এখানে আইনি সমস্যা কি বলা হয়েছে? সমালোচকদের এই সকল যুক্তির পাশাপাশি এই আইনের প্রয়োগের ক্ষেত্রে কিছু আইনি সমস্যা রয়েছে। বড় প্রশ্ন হলো, আদালত কিভাবে প্রতিষ্ঠা করবে যে বিয়ের অভিপ্রায় ছিল না মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল? যদি শেষ পর্যন্ত বিয়ে না হয়, তাহলে কেউ কিভাবে প্রমাণ করবে যে তার সত্যি সত্যি বিয়ে করার ইচ্ছা ছিল? কারণ বিয়ে করার ইচ্ছা থাকলে সে বিভিন্ন কারণে সম্পর্ক শেষ হতে পারে। মিথ্যা প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতির ভঙ্গের মধ্যে দিয়ে কিভাবে প্রভেদ করবে? কেউ কেউ বলছে প্রমাণ হিসাবে মোবাইল ফোনে আসা মেসেজ, কল রেকর্ড এবং ছবি ব্যবহার করা যেতে পারে। বিয়ে নিয়ে সেখানে কোনো আলোচনা হয়ে থাকলে তা প্রমাণ হিসাবে দেওয়া যেতে পারে। তারপরও কোনো যৌন সম্পর্কের শুধুমাত্র বিয়ে হবে সেই প্রতিশ্রুতির ভিত্তিতে হয়েছিল কি না তা জানার কোনো উপায় নেই। কাজে কোনো সম্পর্ক ভেঙে গেলে পুরুষদের মধ্যে প্রয়োজনীয় আতঙ্ক তৈরি হতে পারে। তো বন্ধুরা, এই আইন কেমন লেগেছে আপনাদের নিজের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি এই প্রতিবেদনটি ভালোভাবে দেখতে চান তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা এই প্রতিবেদনটি প্রকাশিত করা হয়েছে এখানে। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।